কোন নানাকে নাকি দেখছে ইউটিউবে এই খাবার বানাতে। এখন তো আমার ছেলে এসে আমার কানের মধ্যে শুধু ঘ্যান ঘ্যান করতেছে, আম্মু এইটা বানাইছে, আমাকে এইটা বানিয়ে দাও। কয়েকদিন যাবতই ছেলে এসে কানের পক্ষ হয়ে ফেলতেছে এটা বানানোর জন্য। পরে বলতেছি ঠিক আছে বানিয়ে দিব। এখন এই তো আমি ডিম আলু সিদ্ধ করে দিছি, এখন ওই এগুলা ম্যাশ করতেছে। ও সুন্দর করে ম্যাশ করে দিছে আমাকে। ঘরে কাজ ছেলেদেরকে করা শিখাবেন। ঘরের কাজ কিন্তু ছেলে করবে না মেয়ে করবে এটা কোনো বিষয় না, ঘরের যে কোনো কাজ ছেলে মেয়ে উভয়ই করতে পারে, কাজের কোনো জেন্ডার হয় না। এখানে আমি সব কিছু পরিমাণ মতো দিতেছি, সব মশলাই দিছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া, এখন পেঁয়াজ, তারপর আবার কর্নফ্লাওয়ার দিছি। কর্নফ্লাওয়ার দিলে আর কি একটু মচমচা হবে জিনিসটা। আর এটা হচ্ছে ডিমের জালি কাবাব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। আর যারা লাইক কমেন্ট করার তারা তো করেই, তাদেরকে আর বলতে হয় না। আর যারা ইগনোর করার, যাদের মনে হিংসা বেশি, তারা তো ইগনোর করেই চলে যায়। এখানে ডিম আলুটা ভালো করে মথে নিতেছি একবারে সব কিছুর সাথে যাতে মিক্স হয়ে যায়। আমার ছেলে বিভিন্ন খাবারের রেসিপি দেখবে ইউটিউবে আর এনে এনে আমাকে দেখাইবে, আম্মু দেখো এটা কীভাবে বানাইছে, এটা বানায় দিতে হবে। তারপরে এই যে শেপগুলো কিন্তু ওই দিছে, আমি সব মাখাইয়া দিছি, তারপর ও শেপ করেছে। এর আগেও এটার কিছু অংশ আমি স্টোরিতে দিছি, আপনারা হয়তো দেখছেন। আর যে কোনো বড় ভিডিও তৈরি করলে ওটার কিছু অংশ স্টোরিতে দিয়ে দিবেন। এখন তো ফেসবুকে আর্নিং কম, স্টোরিতে দিলে দেখা যায় কি সেখান থেকেও কিছুটা আর্নিং আসে। একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয় আর কি যে কোনো কাজে। এখানে দুইটা ডিম আমি ইয়ে করে নিছি, একটু ব্লেন্ডার করে নিতেছি কাঁটা চামচ দিয়ে, যাতে কাবাবগুলো এটার মধ্যে চুবিয়ে চুবিয়ে দিলে একটু ভালো হবে শেপটা। যেহেতু ডিমের জালি কাবাব তো ডিম তো দিতেই হয়। আর আমার ছেলে তো পাশে ওয়েট করতেছে কখন বানাবো আর কখন ও খাবে। মানে এই ইয়াগুলো অনেক ভালো লাগে এই সময়গুলো। অনেক সময় দেখা যাবে ছেলেরা বড় হলে হয়তো কাছে থাকবে না, পাশে থাকবে না, তখন এই জিনিসগুলো খুব মিস করবো। মাঝে মাঝে তো ছেলেদেরকে বলি সব কাজ শিখতে হবে। বড় ছেলে তেমন একটা কিছু করে না, কিন্তু ছোট ছেলে আবার মাশাআল্লাহ অনেক কিছুই পারে করতে। বড় ছেলেকে করতে বললে বলে কি আমারটা ভালো হবে না, আপনি করেন। আর যখন দেখে আমি অসুস্থ, একটু অসুস্থ হয়ে গেছি, তখন নিজে নিজেই আসা করা শুরু করে। এই তো এখানে আমি ডিমের জালি কাবাবগুলা ভেজে নিতেছি। সুন্দর একটা কালার আসছে কিন্তু, একবারে গোল্ডেন ব্রাউন কালার আসছে। এগুলো এখনও হয়নি, আরও মানে আরেকটু ভাজা লাগবে, মিডিয়াম আঁচে ভাজতে হবে।
আর ফেসবুকটা যেহেতু ভালোবাসার জায়গায়, এই জায়গায় কেউ হিংসা রেশারেশি এগুলা করবেন না। আপনার সামনে যার ভিডিও আসে তার ভিডিওতেই লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন এই জায়গায় কত সুন্দর কালার আসছে আর কি, এগুলা কাবাবগুলা অনেক মজাও হয়েছিল। তো সবাই ভিডিওটা দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আরও অনুপ্রাণিত হই ভিডিও করতে, পোস্ট করতে। তো আল্লাহ হাফেজ।